হ্যাঁ কোথায় কোথায় কোথায়?
ওই দেখো কি, উরি বাবা রে বাবা,
হ্যাঁ কি দিদিভাইয়ের পেছনে লাগলে না ও যে বকর বকর করে সেগুলো শুনতে আমার ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি বাবলু বিশ্বাস, নতুন ব্লগে আবার স্বাগত। তো তোমাদের দিদিভাই দেখো ওখানে চা বানাচ্ছে। অলরেডি সকাল থেকে একবার দুবার তিনবার চা খাওয়া হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে দেখে এখন শুধু দুধ চা খাবো, তার জন্য দেখো কতটা দুধ কিনেছি। এই দেখো কতটা দুধ কিনেছিলাম, এই হাড়ির এই দাগ পর্যন্ত দুধ কিনেছিলাম। চা খেতে খেতে আর এইটুকু আছে, বললে বিশ্বাস করবে না।
দেখো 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 ভালো করে দেখো, দেখো এইটুকু দুধ আছে, ঠিক আছে
দেখো আর পুরো গাঢ় দুধ। আর দেখো এখন চা হচ্ছে, বসানো আছে ওভেনে,
ঠিক আছে। তো বড় তো দেখাই, তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এখন চা, দেখো চা ফুটছে কড়াইতে, ঠিক আছে, কড়াইতে কড়াইতে ফুটছে, ঠিক আছে, হ্যাঁ
কড়াইতে, বাটিতে। এখন আমরা জমিয়ে দুজন মিলে আড্ডা দেবো আর চা খাবো, আর তোমরা আমাদের সঙ্গে থাকবে আর নজর দেবে আর লোভ দেবে।
ঠিক আছে। মানে এমন ভাবে বলছে মনে হচ্ছে না জানি বিরাট বিখ্যাত চা বানাতে পারে, ঠিক আছে।
অবশ্যই বিখ্যাত চা বানায়,
আর যখনই আমি এই কোনো লাইটের সামনে গিয়ে ভিডিও করতে শুরু করি, আর তখনই আমাকে ঠেলা দিয়ে এরকম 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 নিয়ে যাবে, ঠিক আছে, যাতে তোমাদের যাতে ঠিকঠাক ভাবে না উঠতে পারি, ঠিক আছে।
খেলা দিয়ে তোমাদের জায়গায় পৌঁছে দেবো।
এই দেখো বন্ধুরা চাটা দেখো, ও একদম পুরো
চাটা কালারটা দেখো বন্ধুরা, আমি কি জনি নাকি জলি দাদার মতো চা করতে পারি, তবুও চেষ্টা করি। দেখো কালারটা দেখো,
জানি দাদার মতন ঢালতে তো পারো, একটু ঢালো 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 ঢালো, না দেখাচ্ছি বন্ধুদের, ঢালো ঢালো, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও,
বন্ধুরা দেখো একদম ডলির চা, দেখো ডলির চা, ওই চা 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 উঁচু হবে, আর একটু উঁচু হবে, ঠিক আছে। দেখো ডলির চা করতে গিয়ে তাহলে দেখো ডলি দাদা ভাইও কিন্তু মানে কম কষ্ট করে কম মেহনত করে আজকে এই জায়গাটা যায়নি। কম এক্সপিরিয়েন্স না থাকলে ওরকম উঁচু করে চা ঢালা যায় না, এটা তুমি মানতে পেরেছো তো আজকে, ঠিক আছে।
একদম একদম
সমস্ত কাজের পেছনে একটা না একটা মেহনত থাকে। তো দেখো আমাদের জলে দাদা ভাইয়ের মতন চা না হোক, কিন্তু আমাদের সুনন্দা স্টাইলের চা হবে, ঠিক আছে। দেখো চাটা এতটাই ঘন, ছাঁকনি দিয়ে ছাঁকা যাচ্ছে না।
বাস্তবে।
কি চা বানাচ্ছে দেখো বন্ধুরা, মানে ছাঁকনি দিয়ে ছাঁকা যাচ্ছে না সত্যি।
চায়ে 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 চায়ে,
সে চায়ে চায়ে দেখো একদম সত্যি বন্ধুরা, মানে দুধ চা অতটা খাওয়া হয় না, ঠিক আছে, কিন্তু আমরা লিকার চা মানে সকালে একবার রাতে একবার খাই।
এ বন্ধুরা চায়ে চায়ে।
আজকে দুধ আছে দেখে আমরা দুধ চা খাচ্ছি, দুধ চা খেতে ভালো লাগে, ঠিক আছে, টেস্টফুল লাগে, কিন্তু দুধ চা খাওয়া অতটা ভালো কিনা জানি না আমি, ঠিক আছে। দেখো ও পুরো ক্ষীর ক্ষীর ক্ষীর, ও এর মধ্যে কি দিয়েছো, এর মধ্যে কি দিয়েছো?
এ দেখো দেখো তুমি, আমি নাকি চা করতে পারি না, তাহলে এগুলো করলাম কি করে?
হ্যাঁ হ্যাঁ চলে রে, জালি রে।
চা ঢালতে ঢালতে চা ভালো ঠান্ডা হয়ে যায়।
দেখো বন্ধুরা কত সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। তুই খাবি তো টেকনো?
না না, ও খায় না, দুধ খেয়েছে।
তুই খাবি তো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা সরি, এটা কিন্তু আমাদের সোনা মাম্মাম, ঠিক আছে।
মা মা বলো, মা
আর ওই যে আমার ছেলে পড়াশোনা করছে, এটা হচ্ছে আমার ফাদার, ঠিক আছে, এটা হচ্ছে আমার ফাদার, আর এটা হচ্ছে আমার মাদার, ঠিক আছে।
সোনা বাবা,
আর এটা হচ্ছে মাদার আর ফাদারের সন, অনলি ওয়ান সন, ঠিক আছে। আর এটা কি জানি না,
এটা গ্র্যান্ড মাদার।
এটা গ্র্যান্ড মাদার। ঠাকুমা, ঠাকুমা তো বাড়িতে নেই, ঠাকুমা তো কাজে গেছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, চায়ের আড্ডাটা তোমাদের সাথে সারি, ঠিক আছে। খেয়ে অবশ্যই
শাড়ি, ও চায়ের আড্ডার সাথে শাড়ি।
চায়ের আড্ডাটা তোমাদের সাথে দিই, আর চাটা খেয়ে তোমাদেরকে অবশ্যই, হ্যাঁ
দেখো বন্ধুরা, আজকে আমি চা বানিয়েছি কত কিছু দিয়ে। দেখো আদা, আদরাক আর ইলাইচি ওয়ালা চায়।
তোমার
তাহলে চলো চলো বন্ধুরা,
একদম। চলো বন্ধুরা চাই আমারটা আমাকে দেখো, রাখো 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 রাখো, ঠিক আছে।
বন্ধুদের সাথে শেয়ার করো, দেখলেই বুঝবে বন্ধুরা।
অবশ্যই দেখো বন্ধুরা চায়ের কালারটা দেখো শুধু, ঠিক আছে। এবার খেয়ে তো দেখি কিরকম হয়েছে, হ্যাঁ খেয়ে তো দেখি। এইদিকে আমার পেছনে আসো, ঠিক আছে।
তুমি বলো, তুমি বলো, তারপরে যাও।
আমি ওই সাইডে যাচ্ছি, নাহলে আমাকে উঠবে না বন্ধুরা, আমাকে উঠবে না, ঠিক আছে।
আজকে যদি চা ভালো না হয় তুমি আমাকে কান কেটে দিও, এক চুমুকাই ছবি হয়ে যাবে আজকে।
এই দেখো চা দেখো বন্ধুরা, ঠিক আছে, একদম দেখি।
দেখা
আহ সত্যি একদম খাঁটি গরুর দুধের চা, ঠিক আছে, খাঁটি গরুর দুধের চা, ঠিক আছে।
মাথা কেটে যাচ্ছে
আমার কাছে তো খুব ভালো লেগেছে, একদম বাস্তবই, একদম সত্যি, সত্যি একদম সত্যি বলছি, খুব সুন্দর হয়েছে।
না।
আর তোমাদের দিদিভাইয়ের কাছ থেকে রিভিউটা দেখি, তোমার দিদিভাই যেহেতু নিজেই নিজেই বানিয়েছে।
রিবু
এই কেমন হয়েছে বলো, খেয়ে বলো। বাহ বাহ, নিজের চায়ে নিজের কত কদর, সত্যি, ঠিক আছে।
ভালো হয়েছে বন্ধুরা, ভালো লাগছে।
তো বন্ধুরা এত সুন্দর চা করেছে তোমাদের দিদিভাই, তো কি বলবো, আগে খেয়ে নি তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নি জমিয়ে, আর তোমাদের সাথে পরে কথা হচ্ছে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা চা তো খেয়ে নিয়েছে, এখন একটা জিনিসই খাচ্ছে তোমাদের দিদিভাই, সেটা হচ্ছে ফ্যানের হাওয়া, ঠিক আছে। এটাই শুধু ভাবি যে ফ্যানের সামনে ওরকম করে বসে কি করে, সব সময় ওরকমভাবে বসে থাকে, সত্যি একদম মানে কি বলবো। দেখো বন্ধুরা রাত এখন, ঠিক আছে। তারপর 2 নম্বর কথা হচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে, আর তোমাদের দিদিভাই তবুও মানে শরীরের থেকে গরমটা যাচ্ছে না, মানে কি সত্যি এ মানুষ না কি কি জানে, আমি তো সেই চিন্তাই করছি।
মানুষ না তো কি, সবাই কি সমান?
<laughs> হ্যাঁ
বৃষ্টির মধ্যে হালকা করে পাখা চললে কি আরাম লাগে জানো তুমি?
হ্যাঁ, আরাম আরাম, ওই আরাম নিতে নিতে ভেতরে সর্দি জমে যাবে, ভেতর তুমি নিজেও জানবা না, ঠিক আছে।
হ্যাঁ, সর্দি তোমার জমে, আমার জমে না,
তাই তো ওরকম মনে হয়, কথাটা মনে রেখো, ঠিক আছে, খাতায় লিখে রেখো।
মনে থাক। খাতায় লিখে কেন, খাতার পাতায় পাতায় লেখা থাকবে।
তো দেখো বন্ধুরা, তর্ক করে পারা যাবে না এদের সাথে, ঠিক আছে, এর সাথে তর্ক করে পারা যাবে না, তর্কে পঞ্চানন।
একদম। পঞ্চানন তোমার দাদু না? হ্যাঁ তোমার দাদু, এই জন্য মুখটা, হ্যাঁ
আমার দাদুর নাম ধনপদ।
ঠিক আছে না, তোমার দাদু পঞ্চানন ছিল দেখেই তুমি ফট করে মানে এরকম থম মেরে গেল, তাই তো? হ্যাঁ কি বলবো, কিছু বলার নেই এই দুনিয়ায়, আর কিছু বলার নাই বন্ধুরা। দেখো তোমাদের দিদিভাই শুধু হাওয়া খাওয়ার স্টাইল দেখো, দুপুরবেলা এরকম করে এরকম করে ঠিক এরকম করে থাকবে, ঠিক আছে, আবার রাত্রেবেলা এরকম করে থাকবে।
আমার ভাল লাগে বন্ধুরা।
সত্যি কিছু বলার নাই। থাকো থাকো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, পরে না, থাকো থাকো, আর কি বলা যাবে। তো চলো বন্ধুরা।
আরে আমার পেছনে লাগে শুধু, আমার ভালো লাগে আমি থাকি, তুমি থেকো না।
আরে বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের পেছনে কেন লাগে জানো? এই পাশ থেকে ভালো কালারটা আসে আমার। তোমাদের দিদিভাইয়ের পেছনে কেন আর লাগে জানো? তোমার দিদিভাইয়ের পেছনে লাগলে না ও যে বকর বকর করে সেগুলো শুনতে আমার ভালো লাগে, ঠিক আছে। তোমরা কিন্তু তোমাদের বউদের পেছনে এরকমভাবে লাগবে, তাহলে দেখবা ভালো লাগবে, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, পরে দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, ফট করে মানে এরকম থম মেরে গেল, তাই তো? হ্যাঁ কি বলবো, কিছু বলার নেই এই দুনিয়ায়, আর কিছু বলার নাই বন্ধুরা। দেখো তোমাদের দিদিভাই শুধু হাওয়া খাওয়ার স্টাইল দেখো, দুপুরবেলা এরকম করে এরকম করে ঠিক এরকম করে থাকবে, ঠিক আছে, আবার রাত্রেবেলা এরকম করে থাকবে।
আমার ভাল লাগে বন্ধুরা।
সত্যি কিছু বলার নাই। থাকো থাকো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, পরে না, থাকো থাকো, আর কি বলা যাবে। তো চলো বন্ধুরা।
আরে আমার পেছনে লাগে শুধু, আমার ভালো লাগে আমি থাকি, তুমি থেকো না।
আরে বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের পেছনে কেন লাগে জানো? এই পাশ থেকে ভালো কালারটা আসে আমার। তোমাদের দিদিভাইয়ের পেছনে কেন আর লাগে জানো? তোমার দিদিভাইয়ের পেছনে লাগলে না ও যে বকর বকর করে সেগুলো শুনতে আমার ভালো লাগে, ঠিক আছে।